প্রিয় দর্শক, আজকের রাত রমজানের প্রথম রাত, বড়ই বরকতপূর্ণ রাত, মোবারক রাত। এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন অজস্র রহমত বরকত বান্দা ও বান্দির ওপর নাজিল করতে থাকেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই বরকতপূর্ণ রাতে আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই মূল্যবান দোয়াটি আপনি মাত্র পাঁচবার পাঠ করুন, মাত্র পাঁচবার পাঠ করুন খালেস নিয়তে, ঈমান এবং ইয়াকিনের সহিত। আপনি যদি কষ্ট করে এই দোয়াটি পাঁচবার পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ ভরসা রাখুন, আস্থা রাখুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগি হতে যত ধরনের, যত প্রকারের বিপদ মুসিবত আছে, আল্লাহ রাব্বুল আলামিন সব ধরনের বিপদ হতে আপনাকে রক্ষা করবেন। বলুন সুবহানাল্লাহ। যে পেরেশানির মধ্যে, যে টেনশনের মধ্যে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই টেনশন, সেই পেরেশানি হতে আপনাকে নাজাত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার শরীরটাকে সুস্থ রেখে দেবেন এবং আপনার যত গুরুত্বপূর্ণ কাজ আটকে আছে, ঝুলে আছে, সম্পন্ন হচ্ছে না, দোয়াটি পাঠ করুন, ইনশাআল্লাহ সেই ঝুলে থাকা কাজ, আটকে থাকা কাজ, গুরুত্বপূর্ণ কাজ আল্লাহ রাব্বুল আলামিন সহজেই সম্পন্ন করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে বাহ্যিক, আভ্যন্তরীণ সব ধরনের পেরেশানি, বিপদ, মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন। বলুন সুবহানাল্লাহ। আসমানি গজব, জমিনি গজব, সব ধরনের বিপদ হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন এই দোয়াটির ওসিলাতে। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনার হালতকে আল্লাহ পাক সংশোধন করে দেবেন ইনশাআল্লাহ, এবং তিনি তিনার নিরাপদ এবং হেফাজতে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই দোয়াটি আজকের রাতে আপনি পাঠ করুন, ইনশাআল্লাহ ইহকাল এবং পরকাল উভয় জিন্দেগির সকল কল্যাণ মঙ্গল আপনি লাভ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই দুনিয়ার সকল কল্যাণ আপনি পাবেন, সকল অকল্যাণ হতে আপনি নিরাপদ থাকবেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতেও আল্লাহ পাক আপনাকে নাজাত দেবেন। সব ধরনের কল্যাণ মঙ্গল আপনি পাবেন এবং অকল্যাণ হতে আপনি হেফাজত পাবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সেই মহামূল্যবান দোয়াটি। প্রিয় দর্শক, আমরা যখন এই দোয়াটি পাঠ করব তখন সর্বপ্রথম আমরা ইস্তেগফার পাঠ করে নেব। কমসে কম আমরা তিনবার ইস্তেগফার পাঠ করব। ইস্তেগফার পাঠ করতে আপনারা কখনোই ভুলবেন না।
প্রিয় দর্শক, এই পবিত্র রমজানের প্রথম রাতে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি মনোযোগী হয়ে নিজের গুনাহ এবং পাপের ওপর অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে আপনি ইস্তেগফারটি পাঠ করবেন। আর ইস্তেগফারটি হবে আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহাল্লাযী, আমি সেই সত্তার কাছে ক্ষমা প্রার্থনা করছি যিনি ছাড়া কোনো মাবুদ নেই, যিনি চিরঞ্জীব নিয়ন্ত্রণকারী, এবং আমি তার কাছেই তওবা করছি। এটি হচ্ছে এই ইস্তেগফারের বাংলা অনুবাদ। তো এই ইস্তেগফারটি আপনি খালেস নিয়তে তিনবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর আপনি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। পবিত্র রমজানের প্রথম রাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর তিনবার দরুদ শরীফ অবশ্যই আপনি পাঠ করবেন। আর সেই দরুদ শরীফটি হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, যার অর্থ হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর আমার পক্ষ হতে দরুদ সালাম রহমত আপনি পাঠান। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর কিভাবে সালাম দরুদ এবং রহমত পাঠাতে হয় এটা তো আমরা জানি না। সেই জন্য হে আল্লাহ, তোমার দরবারে আমি দোয়া করছি, হে আল্লাহ, আমার নবীর যেমন শান সেই শান অনুযায়ী আমার পক্ষ হতে তুমি দরুদ সালাম এবং রহমত নাজিল করে দাও। হে আল্লাহ, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার বান্দা এবং আপনার রসুল, এবং এই দুনিয়ার সমস্ত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত সকলের ওপর আপনি রহমত নাজিল করুন। এটি হচ্ছে এই দরুদের বাংলা অনুবাদ। তো এই দরুদ শরীফটি মহাব্বত ভালোবাসা নিয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর আপনি তিনবার পাঠ করবেন। এরপর আপনি এই মূল দোয়াটি মাত্র পাঁচবার পাঠ করবেন। প্রিয় দর্শক, আর সেই মূল দোয়াটি হচ্ছে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস ওয়া আসলিহ লি শা'নি কুল্লাহ ওয়া লা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন। প্রিয় দর্শক, আমি আরেকবার বলছি, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস আসলিহ লি শা'নি কুল্লাহ ওয়ালা তাকিলনি ইলা নাফসি তরফাতা আইন। প্রিয় দর্শক, এই দোয়াটির বাংলা অনুবাদ হচ্ছে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, হে চিরঞ্জীব, হে নিয়ন্ত্রণকারী, বিরহমাতিকা আস্তাগীস, আমি আপনার রহমতের ওসিলায় আমি প্রার্থনা করছি, ফরিয়াদ করছি। হে আল্লাহ, আমার সমস্ত কাজকে, আমার সমস্ত অবস্থাকে, হালতকে আপনি দুরস্ত করে দিন, সংশোধন করে দিন। ওয়ালা তাকিলনি ইলা নফসি তরফাতা আইন, আর আপনি আমাকে আমার নফসের সুপুর্দ করবেন না। এক পলকের জন্য আমাকে, আমার সত্তাকে আমার নফসের সুপুর্দ আপনি করবেন না। প্রিয় দর্শক, এটি হচ্ছে এই মূল্যবান দোয়াটির বাংলা অর্থ। বাংলা অর্থটা অবশ্যই মাথায় রেখে আপনি দোয়াটি মাত্র খালেস নিয়তে পাঁচবার পাঠ করুন। ইনশাআল্লাহ আপনার হালত সংশোধন হবেই হবে। ইনশাআল্লাহ কঠিন থেকে কঠিন বিপদ, মুসিবত, পেরেশানি হতে আপনি রক্ষা পাবেনই পাবেন ইনশাআল্লাহ। রমজানের এই প্রথম রাত, মোবারক রাত, বরকতপূর্ণ রাত, এই আমলটি করতে ভুলবেন না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের ফজল এবং কারামে আল্লাহ পাক কোথা থেকে কোথায় আপনার পৌঁছে দেবে আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অবশ্যই ঈমান এবং ইয়াকিনের সহিত এই দোয়াটির ওপর আপনারা আজকের রাতে আমল করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই মূল্যবান আমলটি করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার হার পেরেশানি, বিপদ আপদ, মুসিবত হতে যেন রক্ষা করেন এবং আপনার ওপর বিশেষ রহমত, বরকত আল্লাহ পাক যেন নাজিল করেন, মনের আশা আকাঙ্ক্ষা যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। তো আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।